আজকে দেখো রৈখিক প্রোগ্রামবিধি এই চ্যাপ্টারটা শুরু করব। তো এই চ্যাপ্টারে তোমাদের পাঁচ নাম্বার থাকবে, কোনো রকম এমসিকিউ দুই নাম্বারে, তিন নাম্বারে, চার নাম্বারের কোশ্চেন কিন্তু থাকবে না। একটা পাঁচ নাম্বারের কিন্তু একটা কোশ্চেন থাকবে, আর সোজা থাকে, অতটা কঠিন থাকে না। তো ব্যাপারটা কিন্তু বুঝতে হবে যে রৈখিক প্রোগ্রামবিধি কী। রৈখিক প্রোগ্রামবিধি যদি ডেফিনেশনটা জানতে চাও তাহলে সেটা যদি শর্টকাটে বলি, সেটা হলো যে রৈখিক প্রোগ্রামবিধি কী বলতো, আমাদের দৈনন্দিন জীবনে নানান ধরনের সমস্যার সম্মুখীন হই। কী ধরনের সমস্যা? যেমন ধরে নাও কোনো কিছু উৎপাদন সমস্যা। উৎপাদন সমস্যা বলতে তুমি একটা কোম্পানির ধরে নাও মালিক, তাহলে বিভিন্ন ধরনের মেটেরিয়াল তুমি তৈরি করছো এবং তৈরি করার পর কত লাভ হচ্ছে কি লস হচ্ছে আমরা একটা হিসাবপত্র করি। এই ধরনের একটা সমস্যা যে কতটা আমি প্রোডাক্ট তৈরি করব যাতে করে আমার লাভ হয়, শ্রমিক এত টাকা গেল, এই ধরনের জাতীয় কিন্তু আমরা সমস্যার সম্মুখীন হই। এরপরে হচ্ছে পরিবহন পরিবহন সমস্যা থাকে, তুমি ব্যবসা বাণিজ্য করছো সেখানে একটা সমস্যা থাকে। তো সেই সমস্যাগুলো আমাদের সমাধানের জন্য রৈখিক প্রোগ্রামবিধি কিন্তু এই চ্যাপ্টারটা ম্যাথামেটিক্যালি আমরা কিন্তু দেখব যে সমস্যা কোথায় হচ্ছে এবং সমস্যাগুলো সমাধান কি করে করে। তো এখানে দুইটা টাইপ আমাদের কিন্তু অঙ্ক থাকে। দুইটা টাইপ হলো, একটা তোমার সমস্যা দেওয়া থাকবে, সেই সমস্যাগুলো তোমার কিন্তু রৈখিক প্রোগ্রামবিধির সমস্যা হিসেবে প্রকাশ করতে হবে। আর একটা বলছে রৈখিক প্রোগ্রামবিধির সমস্যা তোমার দেওয়া থাকবে, তোমাকে সমাধান করতে হবে। ব্যাপারটায় আমি আসছি যে রৈখিক প্রোগ্রামবিধি যে বললাম না যে সমস্যা কি, তো সেই সমস্যাটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আমরা সবসময় চেষ্টা করব এখানে দুইটা টাইপের মধ্যে একটা টাইপেরকে বেশি ফোকাস করা, কারণ তোমাদের পরীক্ষায় দুইটা টাইপের থাকবে। কি কি টাইপ? একটা হলো সমস্যা তৈরি করা, আর একটা হলো সমস্যাকে সমাধান করা। তো সমস্যাকে সমাধান করাটাই আমরা বেশি করে করব। তবু আমি কি করে রৈখিক প্রোগ্রামবিধির সমস্যা প্রকাশ করে সেই জাতীয় জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? যেমন একটা সমস্যা আমি এখানে আলোচনা করছি। তো সমস্যা কী ধরনের আলোচনা করছি, ধর তোমাদেরই ব্যাচে কার নাম নেই, আচ্ছা মোনালিসারই নাম নেই, ধরো মোনালিসা, ঠিক আছে, এরই নাম নেই, নামটা কিছু যায় আসে না, জাস্ট আমি কি বলছি সেই জিনিসটা তোমরা একটু ফোকাস করো। ধরে নাও মোনালিসা ব্যবসা করবে, যদি এটা সম্ভব না, জাস্ট ম্যাথামেটিক্যালি ভাবো যে ধরো ব্যবসা করবে, তো ব্যবসা করার জন্য একটা টাকার প্রয়োজন পড়বে। ধরে নাও মোনালিসার কাছে এক লাখ টাকা আছে, ঠিক আছে? তো এক লাখ টাকা আছে এবং তার কাছে জায়গা আছে প্লেস, ধরো কত, মোটামুটি একটা ব্যবসা করার জন্য দুইশো স্কোয়ার ফিট একটা জায়গা আছে, প্লেস হচ্ছে দুইশো স্কোয়ার ফিট, ঠিক আছে, দুইশো স্কোয়ার ফিট তার একটা কী আছে বলতো, জায়গা আছে। তো কিসের ব্যবসা করবে সে, ধরে নাও জেরক্স আর হচ্ছে প্রিন্টারের ব্যবসা করবে। জেরক্স আর প্রিন্টার, মূল কথাগুলো ভালো করে বুঝবে। প্রিন্টার, সে জেরক্স আর প্রিন্টারের ব্যবসা করবে, জেরক্সের আর প্রিন্টার। এবার সিদ্ধান্ত নিয়ে নিছে যে জেরক্স আর হচ্ছে প্রিন্টারের ব্যবসা সে শুরু করবে। তো একটা জেরক্স মেশিন এবং একটা প্রিন্টার মেশিন কিনতে তার খরচ হয়, একটি যদি সে প্রিন্টার মেশিন জেরক্স মেশিন কিনে, ধরে নাও একটি জেরক্স মেশিন কত, পঁচিশ হাজার, হ্যাঁ পঁচিশ হাজার খরচা হয় একটা জেরক্স মেশিন কিনতে, পঁচিশ হাজার টাকা খরচা হয়। আর একটি যদি প্রিন্টার মেশিন কেনে তাহলে তার পনেরো হাজার টাকা খরচা হয়, পনেরো হাজার টাকা খরচা হয় ধরে নিলাম। তো একটি জেরক্স মেশিন রাখবে তো, তো জেরক্স মেশিন রাখতে ধরে নাও পঞ্চাশ স্কোয়ার ফিট, যদিও এটা অনেকটা জায়গা, তাও আমি একটি অঙ্ক সুবিধার্থে একটা অ্যাজিউম করতে বললাম যে পঞ্চাশ স্কোয়ার ফিট অনেকটাই কিন্তু জায়গা, জাস্ট আমি ধরে নিলাম অঙ্কের সুবিধার্থে। স্কোয়ার ফিট তার কি লাগে বলো তো, জায়গা লাগে। এই যে জেরক্স মেশিনটা রাখতে পঞ্চাশ স্কোয়ার ফিট তার জায়গা লাগে, আর এই প্রিন্টার মেশিনটা রাখতে ধরে নাও কুড়ি স্কোয়ার ফিট জায়গা লাগে, কুড়ি স্কোয়ার ফিট। তো সে ইনকাম, ব্যবসা করছে মানে কি তার ইনকাম করতে হবে। তো একটা জেরক্স মেশিনের থেকে তার পার ডে ইনকাম হয় দুইশো টাকা পার ডে, এত টাকা, ঠিক আছে, পার ডে। এবার একটা প্রিন্টার মেশিন থেকে তার ধরে নাও ইনকাম হয় একশো টাকা। তো এবার কোশ্চেনটা তোমাদের এরকম করে দেবে যে কটি সে জেরক্স মেশিন কিনবে এবং কটি সে প্রিন্টার মেশিন কিনবে যাতে করে তার সবচেয়ে বেশি লাভ হয়, সেই সমস্যাটি রৈখিক প্রোগ্রাম ভিত্তিতে তোমার প্রকাশ করতে হবে। বোঝা গেছে? কোশ্চেনটা এরকম দেবে যে মোনালিসার কাছে ধরে নাও এক লাখ টাকা আছে, তার কাছে দুইশো স্কোয়ার ফিট তার জায়গা আছে দোকান দেওয়ার জন্য, এবং সে কিসের ব্যবসা করবে, জেরক্সের ব্যবসা আর হচ্ছে প্রিন্টারের ব্যবসা। তো একটা যখন জেরক্স মেশিন কিনতে যাবে তখন দেখা গেল তার পঁচিশ হাজার টাকা একটা জেরক্স মেশিন কিনতে লাগে, আর একটা প্রিন্টার মেশিন কিনতে লাগে হচ্ছে পনেরো হাজার, এবং প্লেস লাগে হচ্ছে একটা জেরক্স মেশিনের জন্য পঞ্চাশ স্কোয়ার ফিট একটা জায়গা লাগে, এবং প্লে প্লেস লাগে দেখো কুড়ি স্কোয়ার ফিট। তো এটা জায়গা কম, পার ডে ইনকামও কম একশো টাকা, আর এটা জায়গা বেশি, পার ডে ইনকামও বেশি দুশো টাকা।
এবার কোশ্চেনটা তোমাকে এরকম করে দেবে যে কটি সে জেরক্স মেশিন এবং কটি সে প্রিন্টার মেশিন কিনবে যাতে তার কি হয় সব থেকে লাভ হয়। যখন ব্যবসা করবে লাভ করার জন্যই তো করবে, তাহলে সেটা কোশ্চেন এইভাবে থাকবে, সেই সমস্যাটি তোমার রৈখিক প্রোগ্রাম বিধির সমস্যা হিসেবে প্রকাশ করতে বলবে, ঠিক আছে। তো দেখো এবার ধরে নাও আমি তোমাদের বললাম যে তার মতে এই যে ইনকামের বেস অনুসারে তোমাদের মতে কোনটার ব্যবসা করলে তার বেশি লাভ হতো। ধরে নাও জেরক্স আর প্রিন্টার মেশিন এই দুইটার বদলে আমি একটাই যদি ব্যবহার করতাম তাহলে কোনটা আমি কিনতাম যাতে করে আমার বেশি লাভ হতো বলো তো। তো আমি অনেককে দেখছি যে জেরক্স, এই জেরক্স মেশিন ভাবে, কারণ ভাবে প্রত্যেক দিন তো দুইশো টাকা করে ইনকাম হচ্ছে, তো আমার কাছে যেহেতু এক লাখ টাকা আছে আমি চারটা কিনবো, চার পঁচিশ কত হবে এক লাখ, চারটা একটা জেরক্স মেশিন কিনতে তো পঁচিশ হাজার চায়, তো আমি একেবারে খুব ভালো ব্যবসায়ী, তো আমি চারটা কিনবো, চারটা কিনলে আমার কত লাগবে, একটা জেরক্স মেশিন থেকে যেহেতু দুশো টাকা হচ্ছে, চারটা থেকে কত আটশো টাকা, কিন্তু জায়গাও এখানে দেখো কভার হয়ে যাবে, তাই না? চারটা যদি আমি কিনি জায়গাও কভার হয়ে যাবে, চার পাঁচা কুড়ি, দুশো স্কোয়ার ফিটের মধ্যে আমার এক লাখ টাকা এবং জায়গার মধ্যে চারটা জেরক্স মেশিন আসছে, তাহলে চারটা থেকে পার ডে ইনকাম হচ্ছে আমার আটশো টাকা। কিন্তু এই দিকটায় দেখো ও একশো টাকা ইনকাম দেখে এটা ছেড়ে দেবে। কীরকম করে, একটা জেরক্স মেশিন কিনতে তার কত দেড় পনেরো হাজার টাকা লাগছে, কিন্তু জায়গাও তো কম লাগছে, এই দেখো কুড়ি স্কোয়ার ফিট লাগছে। সেক্ষেত্রে আমি এখানে না এখানে একটু না দশ স্কোয়ার ফিট করি, তাহলে ব্যাপারটা ভালো বোঝাতে সুবিধা হবে। ধরে নাও টেন স্কোয়ার ফিট আমার একটা প্রিন্টার মেশিন রাখতে আমার লাগে। তো দেখতে পাচ্ছ এখানে পনেরো হাজার টাকা থেকে একদিনে তোমার ইনকাম হচ্ছে তোমার একশো টাকা। এবার তুমি কয়টা কিনতে পারবা প্রিন্টার, তেরোটা। তেরোটার জন্য তোমার জায়গা লাগছে একশো কুড়ি স্কোয়ার ফিট, তার মানে দুশো স্কোয়ার ফিট থেকে এখানে এর মধ্যে হয়ে যাবে। এবার তেরোশো টাকা ইনকাম হবে, বুঝতে পারছো? শুধু শুধুমাত্র প্রিন্টারের ব্যবসা করো এবং জেরক্স থেকে জাস্ট যদি তুমি সমস্ত টাকা ইনভেস্ট করো তাহলে কিন্তু তোমার ইনকাম প্রতিদিন হচ্ছে আটশো টাকা, এবং শুধুমাত্র তোমার যদি প্রিন্টারের ব্যবসা করো তেরোশো টাকা, তেরোশো টাকা পার ডে তোমার ইনকাম হবে সেই প্রিন্টার মেশিন থেকে। কিন্তু তোমাকে এখানে বলছে আমি কতগুলো জেরক্স এবং কতগুলো প্রিন্টার কিনবো যাতে করে আমার ম্যাক্সিমাম প্রফিট হয়। তো তুমি কীভাবে শুরু করবে, ধরে নাও একখানা জেরক্স মেশিন, আমি কিন্তু দুইটাই ব্যবসা করব, আমি জেরক্সও নেব প্রিন্টারও নেব যাতে করে আমার ম্যাক্সিমাম প্রফিট হয়। তো আমি ধরে নিলাম এক্সখানা আমি জেরক্স মেশিন নেব, আমি জানি না কতগুলো আমি জেরক্স মেশিন নেব এবং কতগুলো আমি প্রিন্টার মেশিন নেব যাতে করে আমার ম্যাক্সিমাম প্রফিট হয়। সেই জন্য আমি কি করব, এক্সখানা জেরক্স মেশিন আমি ধরে নিচ্ছি যে এক্সখানা জেরক্স মেশিন নেব। আচ্ছা, এক্সখানা জেরক্স মেশিন নিতে আমার কত টাকা খরচা হয় বলো তো? একটা জেরক্স মেশিন নিতে আমার খরচা হয় পঁচিশ হাজার, তাহলে এ দুইটা নিলে পঞ্চাশ হাজার, তিনটে নিলে পঁচাত্তর হাজার, চারটা নিলে এক লাখ। তাহলে এক্সখানা যদি আমি নিই তাহলে খরচা কত হবে? পঁচিশ হাজার এক্স, তাই না? এক্স যত বসাবো তাতে গুণ করে দিব পঁচিশ হাজার এক্স। ধরে নিলাম আমি প্রিন্টার মেশিন নিল নেব হচ্ছে ওয়াইটি, তাহলে একটি প্রিন্টার মেশিন কিনতে আমার পনেরো হাজার টাকা লাগে, তাহলে সেই ওয়াইটি প্রিন্টার মেশিন কিনতে আমার খরচা কত হবে? পনেরো হাজার ওয়াই, তাই না? পনেরো হাজার ওয়াই। তো একটা জেরক্স মেশিন রাখতে তোমার জায়গা লাগে পঞ্চাশ স্কোয়ার ফিট, তাহলে এক্সটি জেরক্স মেশিন যে কিনলাম সেই জায়গা কত লাগবে? পঞ্চাশ এক্স। যদি দুইটা হয় একশো স্কোয়ার ফিট, যদি তিনটা হয় পঁচাত্তর স্কোয়ার ফিট, যদি চারটা হয় একশো, তাহলে কত? একশো স্কোয়ার ফিট, তাই না? ও একটু আগে আমি ভুল বললাম, আমার জেরক্স মেশিনে বেশি ইনকাম করা বেশি ভালো হবে। কেন বলো তো? কারণ এখানে দেখতে পাচ্ছ আটটা কিনতে পারো, ও চারটা না সরি ঠিকই আছে, আমি ঠিকই বলছি যে প্রিন্টার মেশিনে বেশি ইনকাম, কারণ জায়গা তো আমার শর্ট, জায়গা আমি চারটাই কিনতে পারবো, তাতে এক লাখ টাকা এবং একশো স্কোয়ার ফিটের মধ্যে হয়ে যাবে এবং দুশো টাকা, না প্রিন্টারে বেশি ইনকাম, ঠিক আছে। আচ্ছা, একটা জেরক্স মেশিন থেকে আমার পার ডে ইনকাম হয় দুশো টাকা, তাহলে একটা জেরক্স মেশিন থেকে এক্সটি জেরক্স মেশিন থেকে ইনকাম কত হবে? দুশো এক্স। যদি একটা থেকে দুইশো হয় তাহলে দুইটা থেকে চারশো, তিনটা থেকে দুইশো এক্স। আর এখানে ওয়াইটি প্রিন্টার মেশিন, একটি প্রিন্টার মেশিন রাখতে দশ স্কোয়ার ফিট লাগে, তাহলে ওয়াইটি প্রিন্টার মেশিন রাখতে কতগুলো জায়গা লাগে? Ten Y. আর একটা প্রিন্টার মেশিন থেকে পার ডে ইনকাম হয় তোমার একশো টাকা, তাহলে ওয়াইটি থেকে কি হবে? একশো ওয়াই, তাই না? এটা জাস্ট বোঝো, কোশ্চেন কী করে থাকে ওগুলো পরে আসছি। তো আমার ম্যাক্সিমাম প্রফিট করতে লাগবে, ভালো করে বুঝবে, ম্যাক্সিমাম প্রফিট, এই যে ম্যাক্সিমাম প্রফিট, সেই ম্যাক্সিমাম প্রফিটকে সবসময় আমরা সবসময় ম্যাক্সিমাম মানে চরম যে লাভ, আমরা হচ্ছে চরম লাভ, সেই ম্যাক্সিমাম প্রফিটকে জেড দ্বারা ডিনোট করব। কি আছে? যখন রৈখিক প্রোগ্রামবিধির সমস্যাগুলো সমাধান করব তখন কিন্তু আমরা ম্যাক্সিমাম প্রফিট, হ্যাঁ সেই যে প্রফিট বা হচ্ছে তোমার লাভ বা ক্ষতি, সেটাকে আমরা জেড দ্বারা ডিনোট করব, ঠিক আছে? জেড is equal to কি বলছে? ম্যাক্সিমাম প্রফিট। ম্যাক্সিমাম প্রফিটটা কি, জেডটা কি? জেডটা হলো একটা প্রিন্টার মেশিন থেকে দুশো টাকা যদি আমার লাভ হয় পার ডে, তাহলে এক্সখানার জেরক্স মেশিন থেকে আমার লাভ হবে কত? দুইশো এক্স। এবং একখানা যদি আমি প্রিন্টার মেশিন কিনি তাহলে সেখানে আমার লাভ হচ্ছে পার ডে একশো টাকা, তাহলে ওয়াইটা আমি যদি প্রিন্টার মেশিন কিনি তাহলে আমার পার ডে ইনকাম হচ্ছে একশো ওয়াই। তাহলে এই যে একশো ওয়াই আর হচ্ছে দুশো এক্স, এর যোগফলটা হচ্ছে আমার কি বলতো? জেড। বুঝতে পারলে?
জেডটা হলো আমার লাভ, ম্যাক্সিমাম প্রফিট। ম্যাক্সিমাম প্রফিটটা কোথায় আছে? এই যে একটা জেরক্স মেশিন থেকে দুশো টাকা আর একটা প্রিন্টার মেশিন থেকে একশো টাকা পার ডে। তাহলে এক্সটা যে এক্সটা থেকে এক্সটা যদি আমি জেরক্স মেশিন আর ওয়াইটা থেকে জেরক্স প্রিন্টার মেশিন কিনি, তাদের যে যোগফলের টাকাটা সেটাই তো আমার প্রফিট, তাই না? সেটাই হলো প্রফিট। আর একটা জিনিস দেখো, এখানে একটা জেরক্স মেশিন কিনতে পঁচিশ হাজার টাকা লাগছে। তাহলে এক্সটি জেরক্স মেশিন আর হচ্ছে আমি ব্যবসা করব যেহেতু জেরক্স আর প্রিন্টার, তো ওয়াইটি জেরক্স মেশিন কিনতে পনেরো ওয়াই, এই যে পঁচিশ এক্স না পঁচিশ হাজার এক্স আর হচ্ছে তোমার পনেরো হাজার ওয়াই, এই যে টোটাল টাকাটা, টোটাল টাকাটার এইটা সমান সমান হতে পারে less or is equal to এক লাখ। কেন বলো তো এটা less or is equal to এক লাখ টাকা হবে? কারণ কারণ আমার কাছে এক লাখ টাকা আছে, মোনালিসার কাছে, মোনালিসা এখানে ব্যবসা শুরু করবে, ওর নামই নিচ্ছে, মোনালিসার কাছে এক লাখ টাকাই আছে। সে এক লাখ টাকার উপরে কোনো দুইটা জিনিস বেশি কিনতে পারবে না, এক লাখ টাকার উপরে কিনতে পারবে, এক লাখ টাকাই তার কাছে আছে। তো দুইটা জিনিস সে এমনভাবে কিনবে যে তাদের যে যোগফলের টাকাটা, তাদের যে যোগ, এটা হলো প্রিন্টারের জেরক্সের টাকা আর এটা হলো প্রিন্টারের টাকা। এই জেরক্সের টাকা আর হচ্ছে প্রিন্টারের টাকা এক লাখ টাকার কম হতে পারে বা সমান হতে পারে, কিন্তু বেশি হবে না। বোঝা গেছে? তাহলে কি বেশি হবে না। আর একটা কন্ডিশন, একটা দেখো জেরক্স মেশিন রাখতে তার পঞ্চাশ স্কোয়ার ফিট লাগে, আর একটা যদি প্রিন্টার মেশিন রাখে তার তার টেন স্কোয়ার ফিট জায়গা লাগে। তো এইখানে তার কাছে জায়গা, তার কাছে জায়গা আছে দুইশো স্কোয়ার ফিট। তো দুশো স্কোয়ার ফিট, তাহলে আমি কি এইভাবে লিখতে পারি, এই যে এক্সখানা জেরক্স মেশিন কিনতে পঞ্চাশ এক্স জায়গা লাগে স্কোয়ার ফিট, আর হচ্ছে ওয়াইখানা যদি আমি প্রিন্টার মেশিন কিনি তাহলে জায়গা লাগে হচ্ছে টেন ওয়াই। তাহলে এর যে যোগফলটা হয় সেটা দুইশো হবে অথবা দুইশোর কম হবে, দুইশো স্কোয়ার ফিটের কম হবে, কারণ দুইশো স্কোয়ার ফিট তার কাছে ম্যাক্সিমাম জায়গা, এর বেশি নেই, তাহলে এর মধ্যে তাকে এই জাতীয় জিনিসগুলো রাখতে হবে। আর আর একটা জিনিস যে এক্স আর ওয়াইয়ের ভ্যালুটা হয় জিরো নয় সেটা কি বলতো জিরোর থেকে বড়। এই এক্স আর ওয়াই কি ধরছি, এক্স আর ওয়াই হচ্ছে এক্সটা জেরক্স মেশিন আর ওয়াই হচ্ছে ওয়াইটা কি প্রিন্টার মেশিন। তো আমরা যখন জিনিস কিনবো সেটা নিশ্চয়ই ঋণাত্মক হবে না যে আমি মাইনাস দশটা জেরক্স মেশিন নেব, মাইনাস পাঁচটা প্রিন্টার মেশিন নেব, তাহলে সেই যে ভ্যালুগুলো সবসময় পজিটিভ, সেই জন্য এক্সের ভ্যালুটা পজিটিভ, ওয়াইয়ের ভ্যালুটাও কি পজিটিভ। আমি নাও কিনতে পারি, তার মানে এক্সটা জিরো ওয়াইটা জিরো, কিন্তু এটা নেগেটিভ হবে না। তাহলে এক্স আর ওয়াই ভ্যালু সেটা কোনোদিনও কী হবে না, নেগেটিভ হবে না। এই যে স্ট্রাকচারটা তৈরি করলাম এটাকে বলা হয় বাধা গোষ্ঠী। এই যে স্ট্রাকচারটা তৈরি করলাম এটা হলো বাধা গোষ্ঠী।
আর এইখানে যে Z is equal to maximum প্রফিটটা আমি করব সেটা হচ্ছে নির্ণয় অবম। এখানে বলছে চরম মান নির্ণয় করো, চরম মান, চরম মান জেড বলছে দুশো এক্স প্লাস একশো ওয়াই, আর বাধা গোষ্ঠীগুলো এরকম দিয়ে যদি আমি বের করি তাহলে একটা আমি সমস্যা তৈরি করলাম। সমাধান জিনিসটা আলাদা, আমি একটা সমস্যা তৈরি করলাম। এই সমস্যাটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। এই যে রৈখিক প্রোগ্রামবিধি কিন্তু এইভাবে একটা কি সমস্যা তৈরি করে। হুম, রৈখিক প্রোগ্রামবিধির সমস্যাগুলো কি, তোমাকে চরম মান বা অবম মান জাতীয় জিনিস বের করতে হবে, তারপরে বাধা গোষ্ঠী বের করে। তো আমরা এই পার্টটাকে ইগনোর করব। আমাদের কোশ্চেনে এরকম করে দেওয়া থাকবে যে চরম মান জেড বের করো, মানে এক্সের ভ্যালু আর ওয়াইয়ের ভ্যালু বের করো। সমাধান মানে কি, এক্সের ভ্যালু আর ওয়াইয়ের ভ্যালুটা বের করো। তাহলে এক্সের ভ্যালু মানে হচ্ছে কতগুলো জেরক্স মেশিন কিনবো এবং কতগুলো প্রিন্টার মেশিন কিনবো যাতে করে আমার সর্বোচ্চ লাভ হয়, সেটা আমরা সমাধান করব। কিন্তু রৈখিক প্রোগ্রামবিধি এইভাবে কিন্তু তোমার গঠন করতে লাগে, ঠিক আছে। একটা কোশ্চেন দেখে তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। দেখো প্রবলেমগুলো কিভাবে থাকবে, আমি যে তোমাদের ওখানে লিখে লিখে করালাম সেই প্রবলেমটা এরকম করে থাকবে। একজন কৃষক, আর আমি এখানে ধরছি Mona Lisa, Mona Lisa equal to কৃষক, এটা ভাববে না, ঠিক আছে, জাস্ট ওইটার সাথে এটা তুলনা করবে। এখানে আমি আর কারোর নাম নিচ্ছি না। তো দেখো একজন কৃষক এইভাবে কোশ্চেন থাকবে যে কয়েকটি ভেড়া আর কয়েকটি কী করবে বলো তো, ছাগল ক্রয় করবে, ছাগল কি করবে কিনবে। আর ওখানে কি ছিল, জেরক্স আর হচ্ছে প্রিন্টার, জাস্ট তুলনা করবে, হ্যাঁ তুলনা করবে। তো বলছে একটা ভেড়া আর একটা ছাগলের দাম, একটা ভেড়া কিনতে দেড়শো টাকা আর একটা ছাগল কিনতে দুইশো টাকা। এখনকার বাজারে এরকম কিনতে পাওয়া যাবে? মাংসই পাওয়া যাবে না, ছাগল আর ভেড়া তো দূরে থাক, ঠিক আছে। যাই হোক, এখানে বলছে দেড়শো টাকা আর বলছে দুইশো টাকা। প্রতিটি ভেড়া ও ছাগল বিক্রি করে কৃষক লাভ করে পনেরো টাকা আর হচ্ছে কুড়ি টাকা। তার খোয়াড়ে বলছে যে ফার্ম হাউস আছে, ফার্ম হাউস, সেখানে বলছে একশোটির বেশি পশু রাখা যাবে না, মানে এই যে ছাগল আর ভেড়া যে কিনবে সেখানে একশোটির বেশি রাখা যাবে না। যেমন আমাদের ওইখানে জায়গা ছিল কত, দুইশো স্কোয়ার ফিট। পশু কেনার জন্য তার পশু বলতে দুইটাই, ভেড়া আর ছাগল, এই দুই পশু কিনবে। তো বলছে তার জন্য তার কাছে ছয় হাজার টাকা আছে। বলছে কটি ভেড়া আর কটি ছাগল কিনলে তার সবচেয়ে লাভ হবে। হ্যাঁ, সমস্যাটি জাস্ট তোমাকে বলছে রৈখিক প্রোগ্রামবিধি সমস্যা হিসেবে প্রকাশ করো। আমি জাস্ট এখানে স্ট্রাকচার অনুসারে বলি, তাহলে একটা কৃষক, আগে ছিল মোনালিসা, এখানে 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 কৃষকে মোনালিসার জায়গায় কৃষক চলে আসছে। তো তার কাছে এখানে এই যে টাকা ছিল, আগে ছিল এক লাখ, এখন হলো কত বলো তো, ষাট হাজার, সরি ষাট হাজার কেন, ছয় হাজার। এটা বহুদিনের ঘটনা, এটা সেই উনিশশো আশি টাশি সালের ঘটনা হয়তো হতে পারে, এখন না। সেই কৃষক ছয় ছয় হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করবে। এবার বলছে তার কাছে খোয়ারে জায়গা আছে, প্লেস, এই যে প্লেস দিলাম না, সেই প্লেসটা এখানে আছে কত, সেই প্লেসটা বলছে একশোটি পশু খোয়ারে তার রাখা যাবে, পশু রাখা যাবে, খোয়ারে তার একশোটি পশু রাখা যাবে। এবার বলছে সে কিসের কি কিনবে, একটা কিনবে ভেড়া আর একটা হলো ছাগল। এখানে ছিল তোমার জেরক্স, আমি জাস্ট তুলনা করছি, হ্যাঁ, আর এখানে ছিল তোমার প্রিন্টার এক্স পি। তাহলে এখানে হলো ছিল আমাদের এক্স আর এখানে হলো আমাদের পি ছিল। তাহলে এখানে প্রথম হলো একটা ভেড়া কিনতে তার টাকা লাগে কত, এখানে দেড়শো টাকা, আর এখানে এখানে আমাদের কি ছিল পঁচিশ হাজার ছিল। আর একটা ছাগল কিনতে তার লাগে দুইশো টাকা। তাহলে এখানে হলো প্রিন্টারের ক্ষেত্রে পনেরো হাজার আর এখানে ছিল পঁচিশ হাজার। এটা হলো তার একটি ভেড়া আর এখানে একটি ছাগল, ঠিক আছে। এখন কিনতে যাও, পারো কিনা দেখো, ঠিক আছে। যদি পশুপালন করতে চাও একটু কিনতে যেও, দেড়শো টাকায় ভেড়া আর হচ্ছে দুইশো টাকায় ছাগল। ছাগলটা জাস্ট তোমাকে দেখাবে, বলবে বাড়ি যাও, দেড়শো টাকা আর দুশো টাকা দিয়ে, ঠিক আছে। আচ্ছা দেখো মেন পয়েন্টে আসি। তারপর সে অনেক দিন এই যে ভেড়া আর ছাগলগুলোকে হ্যাঁ পুষে লালন পালন করে একটা ভেড়া থেকে একটা ভেড়া থেকে এখানে কিন্তু ওই যে নেক্সট আর একটা পার্ট বলে নেই যে একটা ভেড়া রাখতে এত জায়গা লাগে, একটা ছাগল রাখতে এত জায়গা লাগে, পার্টিকুলার ওইভাবে বলেনি, জাস্ট বলছে ভেড়া আর ছাগল এই দুইটা জিনিস আমার রাখতে তার একশোটি, হ্যাঁ একশোটির বেশি সেটা রাখা যাবে না, ছাগল আর ভেড়া। তাহলে বলছে একটা ভেড়া আর একটা ছাগল, এই যে পশুপালন যে করলাম দুইটা কম্বাইন পশু, তাহলে বলছে একটা ভেড়া থেকে তার ইনকাম হয় ইনকাম হয় বলছে পনেরো টাকা, আর একটা ছাগল থেকে ইনকাম হয় দেখো দুশো টাকা। তো বলছে সে কতগুলো সে কতগুলো ভেড়া আর কতগুলো ছাগল কিনবে যাতে তার সব থেকে বেশি লাভ হয়, এটা বের করতে বলছে। তাহলে আমরা কি ধরে নেব যে, তো সমস্যাটা কীভাবে লিখবো দেখো, সমাধানটা এইভাবে লিখতে হয়। তো ধরে নেই বা মনে করি যে এক সংখ্যক এক সংখ্যক সমস্যাটা জাস্ট তোমাকে তৈরি করে দিতে হবে, এক সংখ্যক ভেড়া ও ওয়াই সংখ্যক কি করবে ছাগল, এটা যদি কিনে কিনলে তার সর্বোচ্চ তার সর্বোচ্চ কিনলে তার লাভ হয়, সর্বোচ্চ ব্যাপারটা পরে আসি, লাভ হয়, তার লাভ সবচেয়ে বেশি হয়, সবচেয়ে আমি বেশি হয়। বলছে কি পরিমাণ ভেড়া আর কি পরিমাণ ছাগল মিলেমিশে কিনলে তার সব থেকে বেশি লাভ হয়। তো আমরা যেহেতু জানি না, এক সংখ্যক ভেড়া ওয়াই সংখ্যক ছাগল কিনে তার সর্বোচ্চ বা সবচেয়ে বেশি কি হয়, লাভ হয়। এবার একটা কন্ডিশন দেখো, ছাগল আর ভেড়া আমি নেগেটিভ দিয়ে কিনতে পারি না, সেই জন্য কি হয় এখানে একটা জিনিস স্পষ্ট যে এক্স আর ওয়াই এই যে ভ্যালুগুলো ছাগল আর ভেড়া এরা কোনোদিনও নেগেটিভ হবে না। মাইনাস দুইটা তুমি ছাগল কিনতে পারবা না, নেগেটিভ কোনো ছাগল কিনতে পারবা না। তাহলে এখানে সমস্যাটি আমি লাভ করতে চাচ্ছি, ম্যাক্সিমাম এখানে প্রফিট করতে চাচ্ছি, ম্যাক্সিমাম প্রফিটকে আমরা সবসময় কী ধরবো বলো তো, জেড। ম্যাক্সিমাম প্রফিটকে আমরা জেড ধরবো, এই জন্য ওই লেখাটা লিখবো জেড is equal to কী লিখবো বলো তো, জেড is equal to, দেখো জেড is equal to আমরা কী ধরবো, ম্যাক্সিমাম লাভটা করব। লাভ কোথার থেকে হবে, একটা ভেড়া ছাগল থেকে যে ইনকাম সেই ইনকামের লাভটা। তাহলে আমি একটা যদি ভেড়া কিনি তাহলে আমার দেড়শো টাকা লাগে, আমি এক্সখানা ভেড়া কিনলে কতগুলো লাগবে, পঞ্চাশ দেড়শো এক্স, আর ওয়াইখানা যদি আমি ছাগল কিনি তাহলে আমার কত লাগবে, দুশো ওয়াই। তাহলে একটা ভেড়া থেকে আমার ইনকাম হয় পনেরো টাকা, আর তাহলে ওয়াইটি ভেড়া থেকে সরি এক্সটি ভেড়া থেকে আমার ইনকাম কী হবে পনেরো এক্স। উপরে আমি একটা স্ট্রাকচার বানাইছি, হ্যাঁ, আর ওয়াইটি আমার ছাগল থেকে ইনকাম হবে কি টোয়েন্টি ওয়াই, সেই জন্য ইনকামটা হবে আমার ম্যাক্সিমামটা, সেই জন্য জেড কী হবে, ভেড়া আর ছাগল থেকে যে ইনকাম আসে তাদের যোগফল, তার মানে পনেরো এক্স প্লাস কুড়ি ওয়াই এর মান চরম করো, বলছে একে চরম করো, এইভাবে স্ট্রাকচারটা তৈরি করতে হবে, একে বলছে চরম করো। এবার বলছিলাম ওই যে বাধা গোষ্ঠী, ওই জন্য এখানে লিখতে হবে যখন বাধা গোষ্ঠী হয়, দেখো আমার এক্স আর ওয়াই এর মান বের করতে হবে, সেজন্য মিনিমাম আমার কি সমাধান যখন করব এক্স আর ওয়াই এর ভ্যালুটা বের করে দুইটা সমীকরণ লাগে, সেজন্য কি দুইটা অসমীকরণ আকারে পাবো দুইটা ইকুয়েশন। দেখো বাধা গোষ্ঠীটা কীরকম, আমার কাছে ভেড়া আর হচ্ছে ছাগল কেনার জন্য কত টাকা ছিল কৃষকের কাছে? কৃষকের কাছে কত টাকা ছিল মজুদ? ছয় হাজার টাকা। তাহলে একটা ভেড়া কিনতে তার দেড়শো টাকা লাগে, একটা ছাগল কিনতে তার লাগে দুইশো টাকা। তাহলে আমি কি এরকম লিখতে পারি যে এক্সখানা ভেড়া আর ওয়াইটা ছাগল কেনার জন্য তার যে বাধা গোষ্ঠী একটা তৈরি হবে সেখানে তৈরি করতে পারি এরকম যে দেড়শো এক্স প্লাস দুইশো ওয়াই, এই যে তাদের যোগফল, ছাগল এবং ভেড়া কেনার যে যোগফল সেটা কোনোদিনও ষাট হাজারের উপরে হবে না। তাহলে এখানে ষাট হাজার না, ছয় হাজারের উপরে হবে না, কারণ তার কাছে আসেই হচ্ছে তার কত ছয় হাজার। তাহলে একটা ভেড়া কিনতে দেড়শো, তাহলে এক্সখানা ভেড়া কিনতে যত টাকায় লাগুক, আর এখানে ওয়াইটি ছাগল কিনতে একটা ছাগল কিনতে দুশো টাকা, তাহলে ওয়াইটি ছাগল কিনতে যত টাকাই হোক এদের যে যোগফল আমার ছয় হাজার টাকার বাজেটের মধ্যে খরচা করতে হবে, তার লেজ হলেও চলবে কিন্তু ছয় হাজারের উপরে হবে না। তাহলে একটা বাধা গোষ্ঠী আমি তৈরি করলাম দেড়শো এক্স প্লাস দুইশো Y less or is equal to হলো ছয়শো। এবার দেখো আর একটা ইকুয়েশন তৈরি করতে হবে। এক্স কি ধরলাম যে এক্স হচ্ছে ভেড়া আর হচ্ছে এক্স সংখ্যক ভেড়া আর ওয়াই হলো হচ্ছে কি ছাগল। তাহলে এই যে ছাগল আর ভেড়া আমি পুষবো সেইগুলো আমি যদি খোয়ারে রাখি, হ্যাঁ, তাহলে সেগুলো রাখলে আমার একটা নির্দিষ্ট জায়গা আছে, প্লেস আছে। সে দুইশো ছিল আগে না, একটা দুইশো স্কোয়ার ফিট, সেই প্লেসটা কত? একশোটি ছাগল আর একশো পশু রাখতে পারবে। তার মানে ছাগল সংখ্যা আর হচ্ছে এই ভেড়া সংখ্যা এদের যে যোগফল সেটা হয় একশোর নিচে হতে হবে অথবা সে ম্যাক্সিমামটা কি একশো হতে পারে। সেই জন্য ছাগল আর ভেড়া এই যে যোগফলটা সেটা হয় একশো হবে, নয় একশোর নিচে হবে, কিন্তু একশোর উপরে হবে না। বলেই রাখছে যে খোয়ারে তুমি একশোটার বেশি পশু রাখতেই পারবে না, সেই জন্য তাদের যোগফলটা কি হবে, হয় একশো হবে নয় একশোর থেকে কম হবে। আর একটা কন্ডিশন তোমার এখানে দিয়ে যে এক্স আর ওয়াই যে ছাগল আর ভেড়া আমি ধরছি সেই ভ্যালুটা পজিটিভ হবে সবসময়, হ্যাঁ জিরো হবে নতুবা কি জিরোর থেকে বড় হবে। তাহলে এই যে প্রোগ্রাম, এই যে প্রোগ্রামটি যে তৈরি করলাম, এখানে যে একটা কন্ডিশন, হ্যাঁ কোষ তৈরি করলাম, সেই কন্ডিশনটাই বলছে প্রদত্ত সমস্যার প্রদত্ত সমস্যার এটি রৈখিক প্রোগ্রামবিধি প্রোগ্রাম বিধির রূপ। তাহলে এইভাবে যদি তুমি কন্ডিশন ওই কোশ্চেনটা লেখো তাহলে কিন্তু হয়ে গেল তোমার, এখানেই লিখলে কিন্তু পাঁচ নাম্বার দিয়ে দিবে, ঠিক আছে। এইভাবে কন্ডিশনগুলো তোমার লিখতে হবে।
তো তোমরা যে বিভিন্ন সমস্যাগুলো উদাহরণে দেওয়া আছে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করো, না পারলে আমাকে বলো। এবার আমরা এই ধরনের সমস্যাগুলোকে বেশি করব না, কারণ অনেকে কোশ্চেনটা বুঝতে এত বড় আকারে থাকে যে এইভাবে সাজাতে হলে তাকে বেশ কষ্ট কিন্তু করতে হয়। সেজন্য আমরা কি করব, এই ধরনের সমস্যা থাকবে আর এক্স আর ওয়াই ভ্যালুটা কি করে বের করে ওই দিকটা আমরা বেশি ফোকাস করব, ঠিক আছে? এটা করলেও করতে পারো, কিন্তু এই যে সমস্যাটা সমাধান যখন করব তার মানে এক্স আর ওয়াই ভ্যালুটা এখানে বের করার চেষ্টা করব, সেই পার্টটা আমরা নেক্সট দিন শিখব এবং সেই পার্টটার প্রতি আমরা বেশি জোর দেবো, কারণ ওই পার্টটা বেশি সোজা, একটা সমস্যা থাকবে সেই সমস্যাটাকে সমাধান করা। তো তোমরা উদাহরণে এই ধরনের সমস্যাগুলো দেখতে পারবে, সেই সমস্যাগুলো এইভাবে তৈরি করার চেষ্টা করো এই যে সংক্ষিপ্ত আকারে, ঠিক আছে? না পারলে বলবে। আজকে তাহলে এতটুকুই থাক, নেক্সট দিন কিন্তু বেশি ইম্পর্টেন্ট আমাদের।